দু হাজার তেইশ সালের রিপোর্ট প্রকাশ করেছে এনসিআরবি। সেই তালিকায় শীর্ষে রয়েছে Kolkata. অর্থাৎ দেশের মধ্যে নিরাপদতম শহরের তকমা আবারও Kolkata র। দু হাজার তেইশ সালের অপরাধের হার বিগত দুবছরের তুলনায় কম বলেই উল্লেখ করা হয়েছে এনসিআরবির রিপোর্টে। দেশের বাকি শহরগুলির তুলনায় Kolkata য় অপরাধের হার কম। Kolkata য় প্রতি লক্ষ মানুষের হিসেবে তিরাশি দশমিক নয় অপরাধ রেকর্ড হয়েছে, যা কুড়ি লক্ষেরও বেশি জনসংখ্যার উনিশটি শহরের মধ্যে সব থেকে কম। এ প্রসঙ্গে শাসক দল তৃণমূলের তরফে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করা হয়েছে।
এই রিপোর্টের যে স্বীকৃতি, এটা তো Kolkata র প্রাপ্যই ছিল, কারণ Kolkata শহরকে ঘিরে বিজেপি এবং বিরোধীরা যে পরিমাণ কুৎসা করে সেটা তো সম্পূর্ণই মানে কুৎসা এবং বিকৃত প্রচার। আমরা তো গর্বের সঙ্গে এটা বলছি, শুধু যে Kolkata য় আইন শৃঙ্খলা, পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা, এ নিয়ে তো বিজেপি শাসিত রাজ্যগুলো বা অতীতের পশ্চিমবাংলা, এ তো কোনো তুলনাই হয় না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মামাটি মানুষের সরকার, তারা পশ্চিমবঙ্গকে এই গৌরবের জায়গায় নিয়ে গেছে।
দু হাজার বাইশ সালে Kolkata য় প্রতি লাখে অপরাধের হার ছিল ছিয়াশি দশমিক পাঁচ। দু হাজার একুশ সালে অপরাধের হার ছিল একশো তিন দশমিক পাঁচ। এনসিআরবির রিপোর্টে আরও উল্লেখ করা হয়েছে, দু হাজার ষোলো সাল থেকেই Kolkata য় অপরাধের হার নিম্নমুখী। বিজেপি শাসিত রাজ্যের হাল খারাপ। দিল্লি ও সুরাত তালিকায় দুই ও তিন নম্বরে। এটাই কি বিজেপির মতে কার্যকর আইন শৃঙ্খলা ব্যবস্থা? প্রশ্ন তুলে এক্স হ্যান্ডেলে পোস্ট মেয়র ফিরহাদ হাকিমের। যদিও শাসক দলকে কটাক্ষ করতে ছাড়েনি বঙ্গ বিজেপি।
এটা হচ্ছে গোজামিল দেয়া ডেটা, কারণ এনসিআরবির কাছে সেই তথ্যটাই যায় যে তথ্যটা রাজ্য সরকারের তরফ থেকে ফিড করা হয়। এখানকার মুখ্যমন্ত্রীর অন ক্যামেরা বয়ান আছে, তিনি বলছেন যে এফআইআর করার আগে ভেবেচিন্তে একটু তদন্ত করে এফআইআর করবেন, অর্থাৎ ইনডাইরেক্টলি বলে দেওয়া যে এফআইআর এর সংখ্যা কমাও। তো এই এফআইআর এর সংখ্যা কমিয়ে দেখানো হয়েছে, অনেক কিছু বাড়িয়ে দেখানো হয়, কখনো কমিয়ে দেখা দেখানো হয়। মুখ্যমন্ত্রীর চাল এটা।
দু হাজার ষোলো সালে প্রতি লাখে একশো উনষাট দশমিক ছয় অপরাধ রেকর্ড ছিল। যেভাবে সম্প্রতি আরজিকর হাসপাতালে ধর্ষণ খুনের মতো ঘটনা ঘটেছে, সেখানে এনসিআরবির দু হাজার তেইশ সালের রিপোর্ট মহিলাদের উপরে অপরাধেও কমেছে বলে উল্লেখ করা হয়েছে। দু হাজার তেইশ সালে Kolkata য় মহিলাদের উপরে মোট এক হাজার সাতশো ছেচল্লিশটি অপরাধ রেকর্ড হয়েছে। দু হাজার বাইশ সালে এক হাজার আটশো নব্বইটি অভিযোগ দায়ের হয়েছিল। দু হাজার তেইশ সালে প্রতি লাখে পঁচিশ দশমিক সাত অপরাধ রেকর্ড হয়েছে, যা দেশের মধ্যে তৃতীয় সর্বনিম্ন হার। News time.